বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দর্শক, Abdul Farming live ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাইতেছি। আজকে আপনাদের সামনে এক নতুন টপিক নিয়ে হাজির হলাম। সঙ্গে আমাদের বেমার হওয়া হাঁসটির আপডেট দিয়ে দিব কি হলো, এবং আমাদের হাঁসগুলো বর্তমান ডিমে আসছে, ডিম দিতেছে, সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো দর্শক। যাই হোক, আজকের টপিক বিষয়বস্তু হলো আমাদের হাঁস, একশো হাঁস মাত্রা হাঁস যদি কেউ পোষণ করে কত টাকা লাভ বা লস হতে পারে। দর্শক, আমি এই যে দুইটি হাঁস দেখাইতেছি, এই যে হাঁসটি মোটামুটি চার কেজি থেকে সাড়ে চার কেজি ওয়েট হয়েছে। পার্শ্ববর্তী আরও একটা আছে একই সাইজের, এই যে এটা কিন্তু ফুলটা ক্লিয়ার আসে না। এই যে পানির আগে এই যে দেখতেছেন লেজার লড়াইতেছে এই হাঁসটি, আর চার কেজি সাড়ে চার কেজি। সামনে আরও একটি আছে, এই যে এই যে এই যে হাঁসটি দেখতেছেন, এটা একই টাইপের। এরকম অনেক হাঁস আছে আমাদের ফার্মে যেগুলো বর্তমান চার কেজি সাড়ে চার কেজি ওয়েট হয়ে গেছে। এই যে যাই হোক, আপনারা একশো হাঁস যদি চার কেজি সাড়ে চার কেজি ওয়েট হওয়া পালেন, অর্থাৎ পালন করেন, সাড়ে তিন মাস বয়সেই সাড়ে তিন মাস বয়সেই আপনার চার কেজি হয়ে যায় মাত্রা হাঁসগুলো। প্রিস্টার্টার দানার থেকে অর্থাৎ বাচ্চার থেকে শুরু করে সব খাদ্য খরচা খাওয়াইয়ে আপনার চার কেজি ওয়েট হওয়া পর্যন্ত একশো হাঁস পঞ্চাশের থেকে বাউন্ন হাজার টাকা খরচা হয়। একটি বিষয় না বললেই নয় দর্শক, আপনারা যে হাঁসগুলো পালবেন সেটি একশো নয় দুইশো পালতে হবে একসঙ্গে, কারণ দুইশো হাঁসের মধ্যে এই যে এরকম সুন্দর সুন্দর একশো মাত্রা হাঁস হয়ে যাব, আর একশো কিন্তু মাতৃ হাঁস হয়ে যাব। যেহেতু এগুলা শনাক্ত করে বিক্রি হয় না, তাই একসঙ্গে দুইশো হাঁস যদি কেউ পোষণ করেন, সেখান থেকে যদি একশো মাত্রা হাঁস হয়ে যায়, সেখানে যদি আপনি লোকাল মার্কেট বা কি, আমাদের ভিডিওতে অনেক ভাই কমেন্ট করেছেন, কাকা আমাদের এখানে একটি মাত্রা হাঁসের মূল্য চার কেজি সাইজের, কেউ লিখেছেন বারোশো টাকা, কেউ চোদ্দোশো টাকা, কেউ ষোলোশো টাকাও লিখেছেন চার কেজি সাইজের একটি হাঁসের মূল্য। কিন্তু একটি কথা না বললেই নয় দর্শক, আমাদের এইখানে একদম কম, তার বিপরীত আমাদের এখানে, কারণ আমরা একশো মাত্রা হাঁস বিক্রি করলে খুব বেশি পাইলে পাবো কত, একশো মাত্রা হাঁস চার কেজি সাইজের বেচলে আমরা এক লাখ টাকা পাবো, কারণ এক হাজার টাকার উপরে পিস বিক্রি হয় না, যত বড়ই হোক, চার কেজি সাড়ে চার কেজি পৌনে পাঁচ কেজিও হয়, ওই এক হাজার টাকায় দিব, তার বেশি আমাদের এখানে দিব না। আপনাদের এখানে যদি মানে আপনাদের লোকাল মার্কেটে যদি হাঁসের মূল্য বেশি, যেটা আপনারা বলতেছেন জানতেছি আপনাদের কাছ থেকে বেশি, ওই হিসাবে আপনারা অনেক টাকা লাভ করতে পারবেন। যেহেতু একশো হাঁস বাচ্চার থেকে তিন মাস অর্থাৎ সাড়ে তিন মাস বয়স, একশো পাঁচ দিন, আপনার পালন করতে পঞ্চাশের থেকে বাউন্ন হাজার টাকা, খুব বেশি লাগলে পঁচপান্ন হাজার টাকা খরচায় হয়ে যাব। যদি একটি মাত্রা হাঁস বারোশো বা চোদ্দোশো বা ষোলোশো বাদ দিলাম সব তেরোশো টাকা করেও হয়, তাও এক লাখ তিরিশ হাজার টাকা। এক লাখ তিরিশ হাজার টাকা আপনার পঞ্চাশ বাউন্ন হাজার টাকা বাদ দিলেও, পঁচপান্ন হাজার টাকা বাদ দিলেও
পঁচাত্তর হাজার টাকা।
টাকা তিন মাসে আপনার লাভ হওয়া সম্ভব। তাই বলছি, যারা ইচ্ছুক তারা এই সুন্দর সুন্দর হাঁস মাংসর জন্যে পোষণ করতে পারেন, কারণ মাংসর জন্যে হাঁস পাললে চীন হাঁসে অনেক লাভ আছে, অনেক লাভ আছে। যেহেতু মাত্রা হাঁসগুলোর ওয়েট অল্প কয়দিনেই বেশি হয়। দর্শক, একটি কথা আরও বলতেছি, মাতৃ হাঁসগুলা কিন্তু মাত্রা হাঁসের তুলনায় বড় হয় না, সেগুলো আপনার খুব বেশি হলে সোয়া কেজির থেকে দেড় কেজি হবো, দেড় কেজির উপরে তিন মাসে বা দেড় কেজি পৌনে দুই কেজি এতটুকু হতে পারে তিন মাসে, এর বেশি হওয়ার সম্ভাবনা নাই। এই যে এদিকে দেখাইতেছি, দেখেন কি সুন্দরভাবে বসে বসে আছে সব, এই যে খাদ্য খায়া পানি টানি খায়া এইভাবে বসে আছে। আমি আপনাদের মিডিলে থেকে দেখাইতেছি, দুই সাইডে আছে। তাই যারা ইচ্ছুক, এই যে এই ধরনের, এই যে এই যে দেখেন তো মাত্রা হাঁসটা কত বড় হয়ে গেছে। অবশ্যই আমি আজকে মার্কেটে নিব, বেচবো, দেখবো কি কি দাম যায় আমার, সেই আপডেটও কালকে আপনাদেরকে দিয়ে দিব। তাই বলছি, আপনারা ইচ্ছুক যারা চীন হাঁসের ফার্ম করতে পারেন, বা পাইলে মাংসর জন্য বিক্রি করলে প্রচুর লাভ আসছে। তিন মাসে একটি ফার্মের থেকে যদি ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা লাভ হয়, অনেক লাভ, অনেক লাভ। গতিকেই চীন হাঁসের ফার্ম যারা ইচ্ছুক তারা করতে পারেন। আমার সৎ পরামর্শ আছে, আমি নিজে করতেছি, আমার অভিজ্ঞতার থেকে আপনাদের শেয়ার করলাম। যাই হোক, আমাদের বেমার হাঁসটির কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাইতেছি, প্লাস কি ধরনের ডিম আসে সেটাও দেখে নেন এক ঝলক। এই যে এরকম এক্সট্রা খাঁচায় রাখছিলাম, এই যে দেখাইতেছি আপনাদের হাঁসটি, এই যে ওই দিন কিন্তু হাঁটতে পারে নাই, ঝুম ধরা আছিল, একদম বসে আছিল। দেখেন আজকে কি সুন্দর লড়সড় করতেছে, সাইরা দিয়ে দেখাইতেছি আপনাদের। এই যে দেখেন সেই হাঁসটি নিজে নিজে এই যে এগুলো সবার সাথে মিশা আজ পাক ঝাড়ি দিয়ে যাইতেছে, আর ও আর যায় না। হাঁসটি দেখতে দেখতে পানির পার পাইল। তার মানে মাত্রই একটাই বেজি দিছিলাম, একটা বেজিতেই খুব সুন্দর কাম হয়েছে, দোসরা বেজি দেওয়া লাগে নাই। অবশ্যই আপনাদেরকে দেখাইছিলাম যে অক্সিটেট্রাসাইক্লিন একটা ইঞ্জেকশন দিছিলাম, দুই দিন আমি ঘরে রাখলাম, সুন্দর ঠিক হয়ে গেছে। তাই খাওয়ার ওষুধের চাই বেজিয়ে বেশি কাম করে, যদি কিন্তু আক্রান্ত বেশি হলে দিবেন, সামান্য আক্রান্ত হলে সবসময়ই খাওয়ার ওষুধগুলাই খেলাবেন। যাই হোক, ডিম ওই দিন আপনাদের একটা দেখাইছিলাম, আজকে চার দিন কয়টা হলো দেখাইতেছি। একটা হাঁস আমাদের ডিম দেওয়া শুরু করছে প্রথম। ডেলি আপনাদেরকে দেখাবো আপডেট, আমার ভুল হয়ে গেছে, ডেলি আপডেট দিব কয়টা মানে কয় দিনে কয়টা হয়, কয়টা ডিম পারে। অনেকেরই অনেক কথা আছে, কেউ আটটা, কেউ দশটা, কেউ বারোটা, কেউ চোদ্দোটা, এক একজনে কেউ ষোলোটা। আমি বলি সব সময় যে চোদ্দ থেকে আঠারোটা পর্যন্ত ডিম দেয়, বেশি দেয় সেটা বলি নাই, বললে আপনাদের মনে আরও কৌতূহল জাগবো, কিন্তু এটা বাস্তব আপনাদেরকে দেখায় আসি, দেখাইতেছি। দর্শক এই যে এগুলো হলো আমাদের ডিমের খাঁচা, এই যে এইভাবে করে দিবেন। এই যে আমি আর অনেক বানায় দিছি, কিন্তু এই যে এই যে আন্ধার করে দিবেন যাতে আন্ধার থাকে। এইখানে দিছি ঝুড়ি দুইটা, এই যে এই যে দেখেন চারটা ডিম হয়েছে আজকে চার দিন, মানে দিনে একটা করে ডিম দিয়ে আছে। দেখেন কিভাবে আমি বাসাগুলো বানায় দিছি, এই যে এর ওদিকে আরো আছে। এরকম আন্ধার যুক্ত করে দিবেন তাহলে বেশি ভালো হয়, কারণ আন্ধারে চীন হাঁস ডিম পারতে ভালোবাসে, ডিমও খুব সুন্দরভাবে রাখে যাতে কেউ না দেখে এইভাবে। তো ঘরে যে জায়গায় ডিম পাড়ার জন্য সুবিধা করে দিবেন, খুব আন্ধার করে দিবেন, নাহলে কিন্তু এই যে এরকম জঙ্গলে, যে আমাদের ঘরের পাশ দিয়ে দেখেন কত জঙ্গল, এখানে তো ডিম দিতে পারে, চীন হাঁস জঙ্গলে বেশি ডিম দেয়, কিন্তু আমাদের হাঁসগুলো ঘরে ডিম দেয়, কারণ ওই যে আমি যে বাসাগুলো বানায় দিছি খুব আন্ধার করে দিছি, দিনেও এখানে আন্ধার যুক্ত অবস্থা, যার জন্য ওইখানে ডিম দেয়।
ডিম আপনাদের কিভাবে আসে সে দৃশ্য দেখাইলাম, হাঁসটা কি হলো না হলো সেটাও আপনাদের আপডেট দিলাম। দর্শক, বলার এটাই ছিল উদ্দেশ্য, একটাই ছিল, চীন হাঁসের ফার্ম করে আপনার লাভ হবে না লস হবে? অবশ্যই লাভ হবে, লসের কোনো অঙ্ক নাই যদি আপনি নিয়ম মতো পরিচর্যা অর্থাৎ দেখাশোনা করেন, তাহলে আপনার লসের কোনো অঙ্ক থাকবে না। যাই হোক, আজকের মতো এতটুকু বলেই ইতি টানছি। কার কি জানার বিষয় আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই অনেক ধরনের কমেন্ট করছেন, আজকে কারোই রিপ্লাই দিলাম না, আগামী ভিডিওতে সবার রিপ্লাই দিয়ে দিব। সবাইকে ধন্যবাদ জানিয়ে ইতি টানছি। আসসালামু আলাইকুম।